এবং হচ্ছে উপরে হচ্ছে এটা ভিক্টোরিয়ান সিলিং।
আচ্ছা, উপরে হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং।
জি, আর এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে, এটা কিন্তু পুরো জিপসামের করা, এটা কিন্তু কাঠের না। অনেকে ভাবেন যে এটা কাঠ দিয়ে করা হয়েছে, কিন্তু এটা কাঠ না, এটা পুরোটাই জিপসামের কাজ করা। এটা ঘনে ধরে না, পোকামাকড়ে ধরে না, ফায়ারিং হইলে আগুন জ্বলবে না, এই জন্যই হচ্ছে এটা লাইফ গ্যারান্টি বললেই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরে হচ্ছে পর্দা থাকবে, এখানে সিস্টেম আছে আর কি, এটা ভিতরে থাকবে সব।
ওকে, চমৎকার।
এটা কিন্তু এন্টিক কালার, কাঠ কালারের উপরে হচ্ছে গোল্ডেন কালার আবার।
এন্টিক কালার
জি জি, এটাও আমাদেরই করা। এটা হচ্ছে স্কোয়ার ফিট পড়বে 1700 টাকা। এটাও ভিক্টোরিয়ান সিলিং, কিন্তু এটা হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং এর ভিতরে একটু সিম্পলের ভিতরে আর কি করা।
সিম্পলের ভিতরে। এগুলো কিচেনে যেহেতু করেছেন, সেক্ষেত্রে যদি কোনো রকম ময়লা লাগে পানি দিয়ে ওয়াশ করা যাবে কিনা? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবার ফ্ল্যাট সাজানোর জন্য আজকে চমৎকার একটা সুযোগ থাকবে। যারা এই ভিডিওটা দেখবেন, আমি বলবো যে ইন্টেরিয়র ডেকোরেশন যারা জিপসাম দ্বারা করতে চান, সর্বনিম্ন প্রাইজে সবচাইতে নিখুঁত ফিনিশিংয়ের কাজ কিন্তু করতে পারবেন শোভা জিপসাম থেকে। আমাদের সাথে শোভা জিপসাম থেকে আজকে রয়েছেন সুমন ভাই। সুমন ভাই থেকে আমরা বিস্তারিত জানাবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কোথায় নিয়ে আসলেন আজকে আমাদেরকে ভাই?
আমরা আজকে নিয়ে আসছি ঢাকা মোহাম্মদপুর চাঁদ উদ্যান হাউজিং এ। এটা হচ্ছে রোড নাম্বার 6।
আচ্ছা, রোড নাম্বার 6। দেখেন এই ফ্ল্যাটে আপনারা ফুল ফ্ল্যাটটাই কি কাজ করে দিয়েছেন?
জি, এই ফ্ল্যাটটি হচ্ছে এই সালাউদ্দিন ভাইয়ের ফ্ল্যাট।
আচ্ছা
আমরা হচ্ছে ওনার সাক্ষাৎকার নেব সর্বশেষে। এবং হচ্ছে আমাদের এটা হচ্ছে ফুল ইন্টেরিয়র, পুরো ডেকোরেশন। এটা হচ্ছে আপনার ইন্টেরিয়র কাজ সহকারে, আপনার ক্যাবিনেট টেবিনেট যা কিছু আছে সব সহকারে full flat decoration.
আচ্ছা আচ্ছা, সব Full flat decoration. আপনারা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওতে থাকবেন, কারণ চমক আছে। এই ভিডিওর শেষে কিন্তু আমরা বলে দিব একটা ফ্ল্যাট টোটাল ইন্টেরিয়র করলে আসলে কত টাকা খরচের মধ্যে আপনারা করতে পারবেন। আর জিপসাম দিয়ে করলে কিন্তু আপনাদের খরচটাও কমবে, সৌন্দর্যটা বাড়বে এবং টেকসইটা বেশি হবে। আসলেই তো ভাই নাকি?
জি, পুরো একটি 1200 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট ডেকোরেশন করতে কত টাকা বাজেট নিতে হবে বা কত টাকা খরচ হবে, এটা আমরা পুরো ভিডিও শেষে বলে দেবো।
আচ্ছা, আমরা এই মুহূর্তে একটা ড্রয়িং স্পেসে আছি।
জি,
এখানে কি কি কাজ করলেন ভাইয়া?
এখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে একটি গেট আছে এবং হচ্ছে উপরে হচ্ছে এটা ভিক্টোরিয়ান সিলিং।
আচ্ছা, উপরে হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং।
জি, আর এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে, এটা কিন্তু পুরো জিপসামের করা, এটা কিন্তু কাঠের না। অনেকে ভাবেন যে এটা কাঠ দিয়ে করা হয়েছে, কিন্তু এটা কাঠ না, এটা পুরোটাই জিপসামের কাজ করা।
আচ্ছা, আসলে দেখলে মনে হবে যে বোর্ড দিয়ে করা, বাট এটা কিন্তু জিপসামের একটা কাজ। আর এগুলার কালারটা এত গ্লেজি কেন ভাইয়া?
এটা কালার হচ্ছে, এটা আমাদের অরিজিনাল গোল্ডেন কালারটা আমরা ব্যবহার করছি এই জন্য।
আচ্ছা আচ্ছা,
আর এটা পুরো প্যাকেজ হচ্ছে 30,000 টাকা কালার সহকারে।
মাত্র এই ফুল গেটটার প্যাকেজ হচ্ছে 30,000 টাকা অনলি।
জি, দুই সাইড মিলে, কিন্তু এটা এক সাইড না, ওই পাশে এরকম কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশে কিন্তু সেম ডিজাইনে, আমি একটু দেখিয়ে দিই। দেখেন চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু থাকবে, এই যে অসাধারণ। ওকে ভাইয়া, এই যে
জি, এবং ড্রয়িং রুমে হচ্ছে একটি টিভি ক্যাবিনেট আছে।
টিভি ক্যাবিনেটও আছে, হ্যাঁ
টিভি ক্যাবিনেটটি হচ্ছে কাঠ কালার করা, কিন্তু আসলে এটা কাঠের না, এটা কিন্তু জিপসামের তৈরি করা।
জিপসামের।
যদি কাঠ দিয়ে করেন, বোর্ড দিয়ে করেন, তাহলে 60-70 হাজার টাকা খরচ হবে। আর জিপসাম দিয়ে করলে শুধু 30,000 টাকা খরচ হবে কালার সহকারে।
আর বোর্ড দিয়ে কাজ করলে কি ভাইয়া অনেক সময় হচ্ছে অগ্নি দুর্ঘটনা ঘটলে কিন্তু বাসাটা একদম পুরো ছারখার, কিন্তু জিপসাম কিন্তু এই ধরনের কোনো ইয়া নেই।
জি জি জি। জিপসাম আমাদের এটা হচ্ছে 100 বছরের ওয়ারেন্টি আছে। এটা ঘনে ধরে না, পোকামাকড়ে ধরে না, ফায়ারিং হলে আগুন জ্বলবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এই জন্যই হচ্ছে এটা লাইফ গ্যারান্টি বললেই চলে।
লাইফ গ্যারান্টি বললেই চলে। এক্স্যাক্টলি। ভাইয়া এই টিভি ক্যাবিনেটটার জন্য কত টাকা খরচ হয়েছে?
এটা শুধু 30,000 টাকা, মাত্র 30,000 টাকা খরচ, কালার সহকারে, কাঠ কালার করা হয়েছে এটা।
কালার সহকারে। আচ্ছা, অনেকের স্পেস ছোট, সেই ক্ষেত্রে তো অনেক প্রাইস কমে যাবে।
স্পেস ছোট হইলে এটা হচ্ছে আরো 5,000 টাকা কমবে, বা ফাইনালি একটা ই থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে স্কোয়ার ফিট হিসাবেই তো আপনারা ধরেন।
জি
আচ্ছা ওকে, সিলিংও দেখতে পাচ্ছি এখানে অসাধারণ একটা সিলিং,
জি, এটা একদম নিউ ভিক্টোরিয়ান সিলিং।
নতুন ডিজাইনের একটা ভিক্টোরিয়ান সিলিং দেখেন, চমৎকার কালার কম্বিনেশনে কিন্তু করা আছে। ভাইয়া এখানে অনেক গর্জিয়াস কাজ, এটার পার স্কোয়ার ফিট কত টাকা করে?
এটা পার স্কোয়ার ফিট নেওয়া হবে 350 টাকা।
মাত্র 350 টাকা।
ফাইনালি একটু কম বেশি হতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, যখন আপনারা কনফার্ম করবেন তখন একটু কম বেশি হতে পারে, বাট এটা লাইট তারগুলো থাকবে মালিক পক্ষের মধ্যে।
জি, লাইট তার হচ্ছে মালিকের। আর আপনারা হয়তো অনেক ভিডিও দেখেন, কিন্তু হচ্ছে এরকম গর্জিয়াস বা এরকম সুন্দর ভিডিও দেখে হয়তো খুব কমই দেখেন আর কি।
হুম হুম এক্স্যাক্টলি।
কিন্তু আমাদের এটা হচ্ছে মানে এটা করতে কিন্তু অনেক ফর্মা লাগে, অনেক কারুকাজ, অনেক সময় লাগে, মাল মেটেরিয়ালস বেশি, এই জন্য একটু খরচও বেশি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং আমরা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের যে কেমিক্যাল, এই কেমিক্যালটা দিয়ে কিন্তু কাজ করে থাকি।
ওকে, খুবই চমৎকার। ভাইয়া এই আপনার পেছনে জানালার গেট দেখা যাচ্ছে।
জি, এটা একটা জালানার গেট করা হয়েছে। জালানার গেট এটা হচ্ছে 5,000 টাকা পিস প্যাকেজ।
আচ্ছা
এই যে ভিতরে হচ্ছে পর্দা থাকবে, এখানে সিস্টেম আছে আর কি, এটা ভিতরে থাকবে সব।
ওকে, চমৎকার। এই সাইডের যে ডিজাইনগুলো, এগুলো কি পার স্কোয়ার ফিটে করে থাকেন?
জি, এগুলো স্কোয়ার ফিট হচ্ছে 150 থেকে 200 টাকা।
আচ্ছা, 150 থেকে 200 টাকা কালার সহকারে থাকবে।
জি জি জি
ওকে, অসাধারণ। এবার আমরা একটু অন্য অন্য ডাইনিং, ড্রয়িং এবং কি বেডরুমগুলোও দেখাবো।
জি,
ওকে, এটা হচ্ছে ডাইনিং।
ওটা ড্রয়িং, এটা ডাইনিং আর কি। ডাইনিং এ হচ্ছে অ্যারাবিয়ান সিলিং।
আচ্ছা, ডাইনিংয়ে হচ্ছে দেখেন চমৎকার একটা অ্যারাবিয়ান সিলিং কিন্তু করে দেওয়া আছে। এই অ্যারাবিয়ান সিলিংয়ের রেট কত করে per square feet?
Arabian ceiling হচ্ছে 300 টাকা স্কোয়ার ফিট।
300 টাকা পার স্কোয়ার ফিট।
জি, এন্টিক কালার সহ, এটা কিন্তু এন্টিক কালার করা হয়েছে।
দেখেন এইটাও কি এন্টিক কালার করা। আচ্ছা
যে দেখেন এই যে কাঠের ফাইবার আনা হয়েছে,
ওকে, চমৎকার।
এটা কিন্তু এন্টিক কালার, কাঠ কালারের উপরে হচ্ছে গোল্ডেন কালার আবার।
এন্টিক কালার। আচ্ছা, এন্টিক কালার করলে তো কালারে গ্লেজি থাকে এবং কি টেকসইটা বেশি হয়।
জি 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 জি
আচ্ছা, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটাও আপনারা চাইলে করতে পারবেন। ভাইয়া আপনাদের সাথে যোগাযোগ করলে তো বিভিন্ন ডিজাইন আপনাদের থেকে দেখে করে নিতে পারবে।
জি, আমাদের কাছে কয়েকশো ডিজাইন আছে, ওটা আমরা দেবো এবং হচ্ছে আমরা ফ্ল্যাট ভিজিট করব, তারপরে আপনার একটা রেট কোটেশন দেবো, এরপরে হচ্ছে আমরা কাজ শুরু করব ফাইনালি।
আচ্ছা, ওকে, এইখানে যে একটা ডিনার অর্গান করে দেওয়া আছে, এটাও কি আপনারা করে দিচ্ছেন?
জি জি জি, এটাও আমাদেরই করা। এটা হচ্ছে স্কোয়ার ফিট পড়বে 1700 টাকা, পার স্কোয়ার ফিট 1700 টাকা পড়বে মিনিমাম।
1700 টাকা পার স্কোয়ার। এটা কি এসপিএল দিয়ে করা?
জি, স্পেল বোর্ড দিয়ে করা।
আচ্ছা, এসপিএল বোর্ডের তো বিভিন্ন কালার হয়ে থাকে, যে কোনো কালার করবে।
জি, কালার হচ্ছে আমরা স্যাম্পল দেখাবো, মালিক চয়েস করে দিবে।
আচ্ছা, চমৎকার, কিন্তু এই ধরনের কাজগুলো আপনারা করে নিতে পারবেন। এটার জন্য পার স্কোয়ার ফিট 1700 টাকা পড়বে,
1700 টাকা। কাজ বেশি হইলে হয়তো একটু কমতে পারে আর কি।
কমতে পারে। ওকে, আমরা একটা বেডরুমে চলে যাই।
জি,
বেডরুমে কিন্তু কিছু অসাধারণ ডিজাইন কিন্তু করা আছে, দেখেন এই যে চমৎকার।
এটা হচ্ছে একদম সিম্পল ডিজাইন, যেহেতু বেডরুম এই জন্য আর কি একটু হালকার ভিতরে কাজটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেডরুমের ডিজাইনটা কিন্তু যারা করতে চান একদম সর্বনিম্ন খরচে করতে পারবেন। ভাই, এই সিলিংটা কি সিলিং?
এটা ভিক্টোরিয়ান সিলিং, কিন্তু এটা হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং এর ভিতরে একটু সিম্পলের ভিতরে আর কি করা।
সিম্পলের ভিতরে। আচ্ছা, এটার জন্য পার স্কোয়ার ফিট রেট
জি, এটা পার স্কোয়ার ফিট 300 টাকা।
300 টাকা অনলি।
জি
ওকে, কালার সহকারে লাইটটার মালিক পক্ষ বহন করবে।
জি, আর জি এরকম ক্যাবিনেট করতে পারেন।
ওকে, এখানে কেবিনেট করে দেওয়া আছে, দেখেন চমৎকার।
এটা হচ্ছে 1700 টাকা স্কোয়ার ফিট, সবকিছু মালামাল আমাদের।
আচ্ছা, এটাও এসপিএল দিয়ে করা।
জি জি
বিভিন্ন কালার আছে, বিভিন্ন মডেলের হয়ে থাকে, বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে, যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন।
জি,
ওকে, আমরা এবার চলে যাব আরো একটা, ও আচ্ছা, কিচেন দেখাবো।
কিচেন,
যারা মা বোনদের খুবই স্পেশাল কিন্তু কিচেন, কিচেন যারা করতে চান তারাও পারবেন সর্বনিম্ন খরচে করতে। ভাইয়া, কিচেনের কাজগুলো কি কি দিয়ে করা?
কিচেনের কাজ হচ্ছে পিভিসি বোর্ড দিয়ে করা। এটা হচ্ছে পার স্কোয়ার ফিট 1500 টাকা পড়বে,
পিভিসি বোর্ড। আচ্ছা, পার স্কোয়ার ফিট পড়বে 1500 টাকা অনলি।
1500 টাকা। জি,
আচ্ছা, এগুলো কিচেনে যেহেতু করেছেন সেক্ষেত্রে যদি কোনো রকম ময়লা লাগে পানি দিয়ে ওয়াশ করা যাবে কিনা?
এটা ওয়াশ করা যাবে, এটা যেহেতু প্লাস্টিক পিভিসি, এটা ওয়াশ করা যাবে।
100% ওয়াশেবল, তার মানে পানি লাগলেও সমস্যা হবে না। ওকে, এবার কিন্তু আরও একটা বেডরুম আপনাদেরকে দেখাবো।
জি, সমস্যা হবে না।
এরপরে আরও একটা বেডরুম আছে। ওকে,
এটা হচ্ছে একদম নিউ একটা ডিজাইন।
নতুন আরও একটা ডিজাইনের বেডরুম।
আমাদের আসলে ফ্ল্যাটটা হচ্ছে যে যার ফ্ল্যাট আমার হচ্ছে খুব রিলেটিভ কাছের বন্ধু মানুষ, এই জন্য মন থেকে খুব সুন্দর করে কাজটা করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
আপনারা যদি এরকম এর চেয়েও বা এরকম সুন্দর করে কাজ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং হচ্ছে আমাদের শোভা জিপসাম নামে একটা ইউটিউব চ্যানেল আছে, এবং হচ্ছে আমাদের 4টা শোরুম আছে, কুমিল্লার নোয়াপাড়া পাসপোর্ট অফিসের সামনে শোভা জিপসামের অফিস, এবং হচ্ছে মাদারীপুর মুস্তফাপুর হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, ওখানেও আমাদের শোরুম, মোহাম্মদপুর 3 রাস্তার মোড়, এবং হচ্ছে মিরপুর 1 নম্বর গুদারাঘাট পানির পাম্পের সামনে।
হুম হুম। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যে কোনো অফিস ভিজিট করতে পারেন তাদের সাথে সরাসরি কথা বলার জন্য।
জি,
ভাইয়া, এই ডিজাইনটা কি ডিজাইন এটা তো বলবেন।
এটা হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইন, এটা হচ্ছে সিলিকনের ডাইস দিয়ে করা। দেখেন, এটা হচ্ছে সিলিকনের ডাইস দিয়ে করা, খুব নিখুঁত এবং সুন্দর।
আচ্ছা আচ্ছা, সিলিকনের ডাইস। ওকে, সুন্দর।
রাইট। এইগুলো কাজ করার পরে গ্যারান্টি ওয়ারেন্টিটা কতদিনের থাকবে?
এটা হচ্ছে আমরা গ্যারান্টি দিয়ে থাকি 30 বছর 40 বছর, কিন্তু এটা আজীবনই গ্যারান্টি। বিল্ডিং যতদিন থাকবে এটা অতদিনই গ্যারান্টি থাকবে। কারণ এটা হচ্ছে জিপসামটা এমন জিনিস, যারা জানেন, আমার অনেক প্রবাসী ক্লায়েন্ট আছেন, ওনারা জানেন যে জিপসামটা হচ্ছে নষ্ট হয় না, এটা ঘনে ধরে না, পোকামাকড়ে ধরে না, ফায়ারিং হইলে আগুন জ্বলে না।
এক্স্যাক্টলি ভাই। হুম হুম রাইট।
এই জন্য হচ্ছে প্রবাসীরা বেশি এই জিপসামের ভক্ত। এবং আমার অনেক ক্লায়েন্ট আছে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে ধন্যবাদ।
হুম হুম
হ্যাঁ, এবং হচ্ছে আমি সবার কাছে রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে অনেক প্রবাসীরা এই ভিডিওটা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তো ভাই আপনারা কি শুধুমাত্র ঢাকা সিটিতেই কাজ করেন নাকি ঢাকার বাইরেও কাজ করেন?
না, আমি সারা বাংলাদেশে কাজ করে থাকি, আর এটা হচ্ছে 64টা জেলায় আমরা কাজ করে থাকব, কিন্তু আমাদের অফিসও আছে অনেকগুলো, আপনারা জানেন শোভা জিপসাম দীর্ঘ 15 বছর যাবৎ আপনাদের পাশে আছে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা খুবই পরিচিত আর কি, শোভা জিপসাম অনেকেই চিনেন, হয়তো অনেকে একটু রেট কম বেশির জন্য, হ্যাঁ, অনেকে দেখা গেছে অন্য অন্য জায়গায় যান, কিন্তু আমরা সবাইকে বলবো আমাদের অফিসে এসে দেখে আমরা কি মাল মেটেরিয়ালস দিয়ে কাজ করি, হ্যাঁ, আমাদের অফিসে এসে দেখে তারপরে আপনারা কাজ অর্ডার দিবেন।
হুম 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 এক্স্যাক্টলি। অবশ্যই তাদের সাথে সরাসরি কথা বলার সুযোগ রয়েছে। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেশের বাইরে থেকে যারা দেখছেন যোগাযোগ করলে কিন্তু আপনি এস্টিমেট নিয়ে তাদের কাছ থেকে কাজ দিতে পারবেন। ওকে।
এছাড়া হচ্ছে আমাদের কাছে হচ্ছে যারা নতুন জিপসামের ব্যবসা করতে চান তারা হচ্ছে আমাদের কাছে জিপসাম পাউডার, জিপসাম ফর্মা এবং জিপসামের হার্ডওয়্যার সহ সকল ধরনের মালামাল আমাদের কাছে পাবেন।
হুম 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 হুম।
আমরা হচ্ছে পাইকারি সেলার, ডিলার আর কি আমরা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, পাশে আমরা আরো একটা বেডরুম দেখাবো।
জি, এই পাশে একটি বেডরুম আছে,
তো যারা ভিডিওটা দেখছেন একটু শেয়ার করে রাখবেন। দেখেন আরো চমৎকার আরেকটা বেডরুম কিন্তু আপনারা।
এটাও অ্যারাবিয়ান সিলিং, যেটা হচ্ছে আপনার ডাইনিং রুমে হয়েছে, ওইটাই হচ্ছে এটা অ্যারাবিয়ান সিলিং।
আচ্ছা হুম আচ্ছা, অ্যারাবিয়ান সিলিং
জি, এটা 300 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 300 টাকা পার স্কোয়ার ফিট এই অ্যারাবিয়ান সিলিংটা দেখেন।
জি, আর এই পুরো ফ্ল্যাট ডেকোরেশনের যে ইটা আমরা ভিডিও শুরুতে বলেছিলাম যে খরচটা আপনাদেরকে বলে দেব।
হুম হুম
পুরো এরকম একটি 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 3টি বেডরুম এবং ড্রয়িং ডাইনিং সহকারে এটা খরচ পড়বে 2.5 থেকে 3 লক্ষ টাকা।
হুম মাত্র, যেখানে ভাইয়া বোর্ড দিয়ে কাজ করতে গেলে এখানে খরচ হয়ে যেত প্রায় 25-30 লক্ষ টাকা, আর সেইখানে আপনি বললেন মাত্র 2.5 লক্ষ টাকায়।
জি, মাত্র। জি, 2.5 থেকে 3 লক্ষ টাকার ভিতরে থাকবে আর কি খরচ।
আবার কাজের কোয়ালিটিও ভালো, প্লাস গ্যারান্টি ওয়ারেন্টিটাও আপনারা বেশি পাচ্ছেন।
জি জি
চমৎকার ভাইয়া। এই যে ক্যাবিনেট, এইগুলোর রেটও তো একই থাকবে
জি, এটা স্কোয়ার ফিট, এটা আলাদা, 1700 টাকা স্কোয়ার ফিট।
1700 টাকা।
আমরা হচ্ছে আসলে যেহেতু আমাদের সারা বাংলাদেশে কয়েকটা ব্রাঞ্চ আছে, আমরা কিন্তু খারাপ কাজ করতে পারবো না, আমরা চাইলেও পারবো না, কারণ আমাদের যেহেতু অনেকগুলো অফিস আছে, ওইভাবেই আমাদের কাজ করতে হয় একটা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে, এবং ভালো কেমিক্যাল দিয়ে কাজ করতে হয়, ভালো মাল মেটেরিয়ালস দিয়ে।
হুম হুম এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি। সর্বশেষ আমি একটা কথা বলবো যে জিপসামের জগতে কিন্তু অনেকেই আছে, অনেকে আসছে, অনেকে চলেও গেছে, বাট শোভা জিপসাম 15 বছর যাবৎ আপনাদেরকে সার্ভিস দিচ্ছে।
জি জি,
ওনাদের কিন্তু প্রচুর একটা সুনাম রয়েছে, ইউটিউব চ্যানেল পার্সোনালি ওনাদের রয়েছে, ওনাদের ভিডিও কিন্তু Sumon Vlogs, বিভিন্ন ব্লগসে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তাদের কাজের কোয়ালিটি দেখে কিন্তু তাদেরকে আপনার কাজ দিতে পারবেন।
Sumon Vlogs এ তো অনেক ভিডিও আছে, আসলে সবই ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু আমি সবাইকে বলবো আমার ভিডিওটা আরো একটু ভালো মনে হইতেছে আমার কাছে, কারণ আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার কাজগুলো হচ্ছে সব বড় বড় ডুপ্লেক্স বা পুরো ফ্ল্যাট, হ্যাঁ, আর সব মানে ভালো কোয়ালিটি সম্পন্ন কাজ।
এক্স্যাক্টলি। হুম হুম
আমরা চাইলেও খারাপ কাজ কেন করতে পারি না, যেহেতু আমাদের বিভিন্ন জায়গায় অফিস আছে, এই জন্য আমরা চাইলেও খারাপ কাজ করতে পারবো না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমাদের ওইভাবে কোয়ালিটি সম্পন্ন কাজ করতে হয়। আর অনেক কোম্পানি আছে তাদের অফিস টফিস নাই, হ্যাঁ, তারা দেখা গেছে বিভিন্নভাবে কাজ টাজ মার্কেটিং করে ধরে টরে করে।
রাইট।
কিন্তু আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, দেখা গেছে একটা আপনার কোনো সমস্যা টমস্যা হলে তাদেরকে কিন্তু আপনি পাবেন না বা পাইতেছেন না।
হুম হুম হুম।
আর আমাদের কিন্তু, আমাকে না পাইলেও আমার কিন্তু অফিস আছে বিভিন্ন জায়গায়, অফিসগুলো পাবেন।
রাইট রাইট,
এই জন্য আমরা হচ্ছে ওইভাবে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েই কিন্তু কাজগুলো করে থাকি।
এক্স্যাক্টলি। তো আবারও বলছি, সবাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখার ফোন নাম্বারে, তাদের অফিস ভিজিট করে সরাসরি কথা বলতে পারবেন।
আর আমাদের ফ্ল্যাট মালিক আছে আমাদের সাথে।
আমরা এখন ফ্ল্যাট মালিকের সাথে একটু কথা বলে ভিডিওটা শেষ করব, তার মুখ থেকেই শুনবো আসলে কাজের কোয়ালিটিগুলো তার কেমন লেগেছে।
জি।
তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার ফ্ল্যাটে এই যে সুমন ভাই শোভা জিপসাম থেকে এত সুন্দর করে ডিজাইন করে জিপসাম দিয়ে কাজ করে দিল, আসলে কাজটা আপনার কেমন লেগেছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ কাজটা ভালো হয়েছে। সুমন ভাইয়ের সাথে আগে পরিচয় ছিল, তারপরে ওনার ভিডিওগুলো আমি দেখছি, আপনার অনলাইনে দেখছি।
আচ্ছা, হুম হুম।
ভিডিও দেখে আর একটু আকর্ষণ হইলো, তখন আমি একটা ফ্ল্যাট নিয়েছি, তখনই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে আমি এগুলো করাইছি।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি আগে থেকে চিনতেন, তাও ওনার ভিডিও দেখে আকর্ষিত হয়ে ওনাকে ফোন করেছেন।
জি জি জি
আর আপনাকে এই যে সুমন ভাই অবশ্যই কাজের আগে পিকচার বা কোনো রকম কাজের ডিউরেশন তো দিয়েছে, সেই কোয়ালিটি অনুযায়ী একদম সেম টু সেম আছে কিনা একটু জানান।
জি জি এমনি সুমন ভাই ব্যক্তি হিসাবে আসলে আলহামদুলিল্লাহ আমার পরিচিত দেখে বলবো না, আলহামদুলিল্লাহ ভালো। ওনার কথা কাজ অনেক ঠিক আছে, যেরকম আমার সাথে কথা ছিল ওরকমই সুন্দরভাবে আমার মন মতনই কাজগুলো করে দিচ্ছে।
হুম। আচ্ছা, তার মানে কাজে আর কথায় টোটাল মিল পাওয়া গেছে।
জি জি, কথা কথা কাজে অনেকটা মিল আছে।
আচ্ছা, কেউ যদি আসলে প্রবাস থেকে অনেকেই আমাদের ভিডিও দেখে বা দেশের মধ্যেও আছে অনেকে ভিডিও দেখে যারা জিপসামের কাজ অনেকেই করাচ্ছেন বা করাতে চায়, কেউ যদি চায় সুমন ভাইকে দিয়ে কাজ করাতে, আসলে কি নির্দ্বিধায় কাজ করাতে পারে কিনা?
জি, আসলে ব্যক্তি হিসাবে অনেকটা ভালো, আমার কাছের লোক দেখে আমি বলবো না, কাজ করে অনেকটা আমি বুঝতে পারছি আসলে কাজের কথা ওনার অনেকটাই ঠিক আছে।
হুম হুম
আর যারাই কাজ করতে চান আমি আশা করি বা আমি বিশ্বাস করি আপনারা নিশ্চিন্তায় ওনারাতে যোগাযোগ করে ওনার কাজ যদি পছন্দ হয়, যেমন আমারগুলা পছন্দ করে আমি করছি, ওনার পরামর্শ দিছে, ওনারও পরামর্শ অনেক ভালো।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আপনারা কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই, ওনার কথা কাজে ঠিক আছে, এটা আমি বলতে পারি।
আচ্ছা আচ্ছা।
তো অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। তো আমরা এতক্ষণ ক্লায়েন্টের মুখ থেকেই শুনলাম আসলে স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার আছে। যারা কাজ করাবেন আমি বলবো একবার হলেও শোভা জিপসামের সাথে আপনারা যোগাযোগ করেন। তারা নিজেরা কিন্তু দক্ষ টেকনিশিয়ান দ্বারা এই ধরনের কাজগুলো করে থাকেন। অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তাদের অফিসও ভিজিট করতে পারেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।